মিথুন রাশির জাতকরা প্রস্তুত হয়ে যান। 2026 সাল আপনার জীবনে নতুন মোড় নিয়ে আসতে চলেছে। কখনো এই বছর আপনাকে উঁচু শিখরে পৌঁছে দেবে, আবার কখনো আপনাকে পরীক্ষার মুখোমুখি করবে। কিন্তু মনে রাখবেন, বুদ্ধি ও বিচক্ষণতা আপনার সবচেয়ে বড় শক্তি। আজ আমরা জানব 2026 সালে আপনার গ্রহগোচর কেমন থাকবে, কখন সাফল্যের দ্বার খুলবে, কখন সাবধান হওয়া প্রয়োজন, আর কোন উপায়গুলো আপনার পক্ষে কাজ করবে। চলুন শুরু করি। মিথুন রাশি 2026 সালের বার্ষিক রাশিফল। নমস্কার, আমি Prabhat Shastri আপনাদের স্বাগত জানাই। আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব মিথুন রাশির জাতকদের গ্রহগোচর, কর্মজীবন, অর্থ, প্রেম, স্বাস্থ্য, পরিবার ও উপায়ের বিষয়ে। প্রধান গ্রহের অবস্থান 2026 সালে। শনি গ্রহ আপনার দশম ঘরে কর্মস্থানে অবস্থানে থাকবে। বৃহস্পতি বছরের শুরুতে থাকবে প্রথম ঘরে, যেখানে সংযম ব্যক্তিত্ব, এবং জুনের পর প্রবেশ করবে দ্বিতীয় ঘরে, অর্থাৎ ধন স্থানে। রাহু থাকবে নবম ঘরে, ভাগ্য, ধর্ম, দূরযাত্রা, এবং কেতু থাকবে তৃতীয় ঘরে, যোগাযোগ, সাহস এবং ভাই বোনের স্থানে। এই বছর আপনার চিন্তা, সিদ্ধান্ত ও পরিশ্রম এই তিনটেরই পরীক্ষা হবে, কিন্তু ফলও সেই অনুযায়ী মিলবে। কর্মঘরে শনি গ্রহের ফল। শনি দশম ঘরে, অর্থাৎ কর্মজীবনে বড় পরিবর্তনের বছর। এই বছরই আপনার কেরিয়ারের দিক নির্ধারিত হবে। নিষ্ঠা, নিয়ম এবং ধৈর্য বজায় রাখলে লাভ ও সম্মান দুটোই বৃদ্ধি পাবে। কিন্তু শনি পরীক্ষা নেয়। আলস্য, অসত্য বা শর্টকাট নিলে ক্ষতি হতে পারে। সিনিয়রদের সঙ্গে আচরণে সংযম রাখুন এবং দায়িত্ব থেকে পিছু হাঁটবেন না। কাজের জায়গায় দায়িত্বশীল হন। প্রতিটি সিদ্ধান্ত দীর্ঘমেয়াদী চিন্তা করে নিন। দলগত কাজের গুরুত্ব দিন। উপায় হিসেবে শনিবারে শনি মন্দিরে তেল নিবেদন করুন। ওম শম শনিশ্চরায় নমঃ মন্ত্র জপ করুন। কালো তিল, ওড়দ ও তেল দান করুন। বৃহস্পতি গ্রহের প্রভাব। বছরের শুরুতে বৃহস্পতি লগ্নে, অর্থাৎ প্রথম ঘরে আত্মবিশ্বাস, সিদ্ধান্ত ক্ষমতা ও নেতৃত্বের শক্তি বাড়াবে। আপনার ব্যক্তিত্বে এক নতুন জ্যোতি আসবে। মানুষ আপনার কথা গুরুত্ব সহকারে নেবে। জুনের পর বৃহস্পতি ধন ঘরে প্রবেশ করবে। এতে অর্থনৈতিক স্থিতি, নতুন আয় ও পারিবারিক সৌহার্দ্য বৃদ্ধি করবে। এতে খরচও বাড়বে, তাই পরিকল্পনা জরুরি। উপায় হিসেবে বৃহস্পতিবারে হলুদ পোশাক পরুন, ছোলার ডাল এবং হলুদ দান করুন।
ওং ব্রিং বৃহস্পতায় নমঃ মন্ত্র জপ করুন। গুরু বা গুরুসম ব্যক্তিদের সম্মান করুন। রাহু কেতুর প্রভাব। রাহু নবম ঘরে অর্থাৎ ভাগ্য, ধর্ম, বিদেশ যাত্রা ইত্যাদিতে অর্থাৎ সুযোগ বা বিভ্রান্তি দুটোই আসতে পারে। নতুন চিন্তা বা দর্শনের প্রেরণা পাবেন, কিন্তু অতিরিক্ত কল্পনা থেকে বিরত থাকুন। কেতু তৃতীয় ঘরে অর্থাৎ যোগাযোগ ও প্রচেষ্টা ক্ষেত্রে আত্মবিশ্লেষণের সময়। ভাই বোনের সঙ্গে সম্পর্ক রক্ষা করুন। সহযোগে স্পষ্টতা বজায় রাখুন। ধর্ম বা বিশ্বাসের নামে বিভ্রান্তি থেকে দূরে থাকুন। ভ্রমণে সাবধান থাকুন। সোশ্যাল মিডিয়া বা অতিরিক্ত বিতর্কে না জড়ান। উপায় হিসেবে বুধবারে রুদ্রাক্ষ পরিধান করুন। নিয়মিত হনুমান চালিসা পাঠ করুন। অমাবস্যায় তিল ও উড়দের ডাল দান করুন। মঙ্গল, শুক্র, সূর্য, চন্দ্রের প্রভাব। মঙ্গল আপনাকে শক্তি ও সাহস দেবে। নতুন কাজ শুরু করার উপযুক্ত সময়, তবে রাগ নিয়ন্ত্রণ করুন। শুক্র প্রেম ও সম্পর্ককে মিষ্টি করবে, কিন্তু বক্র হলে বিভ্রান্তি আনতে পারে। সূর্য চন্দ্র মানসিক শান্তি ও স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে, তাই ধ্যান ও যোগ অত্যন্ত উপকারী। মঙ্গলবারে হনুমান মন্দিরে যান এবং ওং ক্রাম ক্রিম ক্রোম সহ ভোমায় নমঃ মন্ত্র জপ করুন। শুক্রবারে সাদা ফুল ও মিষ্টি নিবেদন করুন। ওং সুং শুক্রায় নমঃ মন্ত্র জপ করুন। প্রতিদিন সূর্যদেবকে অর্ঘ্য দিন। জানুয়ারি থেকে মে নতুন সুযোগ, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। পদোন্নতি বা স্থান পরিবর্তনের সম্ভাবনা আছে। জুন থেকে সেপ্টেম্বর মাসে বৃহস্পতি ধনভাবে আয় বৃদ্ধি পাবে তথা ব্যয়ও বাড়বে। অক্টোবর ডিসেম্বর শনি কর্মঘরে স্থিতি দেবে, কিন্তু কাজের চাপ থাকবে। নিয়মিত পরিশ্রম করুন। সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না। সিনিয়রদের সঙ্গে সংঘাত এড়িয়ে চলুন। অর্থনৈতিক অবস্থা। বছরের শুরুতে মাঝারি, মধ্যভাগ ও শেষ ভাগে উন্নতি। জুনের পর নতুন বিনিয়োগ বা সম্পত্তি কেনার সময় অনুকূল, তবে রাহুর প্রভাবে ভুল সিদ্ধান্ত নিতে সতর্ক থাকুন। সঞ্চয় নীতি মেনে চলুন। ঋণ বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। দান ধর্মে মন দিন। প্রেম, দাম্পত্য জীবন এবং সামাজিক জীবন। অবিবাহিতদের জন্য শুভ সময়, সম্পর্ক গড়ে উঠতে পারে। বিবাহিতদের ক্ষেত্রে যোগাযোগ ও বিশ্বাস বজায় রাখা জরুরি। সামাজিক পরিসরে প্রভাব বাড়বে, কিন্তু শুধুমাত্র সত্যিকারের সম্পর্কই স্থায়ী হবে। বিশেষ পরামর্শ, সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না। মানসিক ভারসাম্য বজায় রাখুন।
সঙ্গীর সাথে খোলামেলা কথা বলুন। স্বাস্থ্য এবং মানসিক অবস্থা। মানসিক ওঠানামা সম্ভব, বিশেষত জুন থেকে অক্টোবরের মধ্যে। হজম, ত্বক ও ঘুমের দিকে নজর রাখুন। ধ্যান, প্রাণায়াম ও নিয়মিত জীবনযাপন বজায় রাখুন। উপায় হিসেবে প্রতিদিন সূর্য নমস্কার করুন। লেবুর জল ও হালকা আহার গ্রহণ করুন। ইলেকট্রনিক যন্ত্রপাতির ব্যবহার সীমিত রাখুন। শিক্ষা, বিদেশ যাত্রা ও সম্পত্তি। ছাত্রছাত্রীদের জন্য বছরের শুরু থেকে আগস্ট পর্যন্ত শুভ সময়। বিদেশে উচ্চশিক্ষা বা সফরের সুযোগ আসবে। সম্পত্তি কেনাবেচায় তাড়াহুড়ো না করে বছরের শেষে বিবেচনা করুন। জানুয়ারি থেকে মার্চ মাসে আত্মবিশ্বাস ও নতুন সূচনা। এপ্রিল থেকে মে সুযোগের সময়, কিন্তু তাড়াহুড়ো নয়। জুন থেকে অক্টোবরের ভাগ্যোদয়, অর্থ ও সামাজিক উন্নতি। নভেম্বর থেকে ডিসেম্বরে পারিবারিক ও স্বাস্থ্যের দিকে মন দিন। এই বছর আপনার কর্ম, আত্মবিশ্বাস ও অর্থ তিনটি ক্ষেত্রেই প্রগতি আনবে। পরিশ্রম, ধৈর্য, যোগাযোগ, এটাই আপনার সফলতার চাবিকাঠি। আত্মবিশ্বাসী থাকুন, বিভ্রান্তি বা শর্টকাট এড়িয়ে চলুন। যদি এই বিস্তারিত রাশিফল আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে লিখুন আপনি মিথুন রাশির জাতক কিনা। আর বলুন 2026 সালে আপনি কোন ক্ষেত্রে সবচেয়ে বেশি উন্নতি করতে চান, কর্মজীবন, অর্থ, প্রেম না স্বাস্থ্য। পরের ভিডিওতে আমরা আলোচনা করব কর্কট রাশির 2026 বছরের বার্ষিক রাশিফল। ততক্ষণ পর্যন্ত জয় শ্রীরাম।